এখানে যেমন মিয়ানমারের থেকে আমাদের যারা আমাদের দেশে আশ্রয় নিয়েছে রিফিউজি, তাদের প্রত্যাবর্তনের বিষয়টা আমরা আলোচনা করেছি এবং যেহেতু থাইল্যান্ডের একটা প্রভাব আছে মিয়ানমারের উপরে, তো সেই ক্ষেত্রে প্রাইম মিনিস্টার বলেছেন যে তিনি এই বিষয়টা আরও গভীরভাবে দেখবেন এবং এই এদের প্রত্যাবর্তনের ব্যাপারে যতটুকু সহযোগিতা করার তিনি করবেন, এই কথাটা তিনি দিয়েছেন, এটাই। আর তাছাড়া আমাদের আলোচনার মধ্যে আপনারা দেখেছেন যে আমি সবসময় আমাদের বিশেষ করে আমাদের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে যেমন আমাদের কতগুলি গোল জাতিসংঘ ঘোষিত যেটা এসডিজি দু হাজার তিরিশ, সেই বিষয়গুলি আমরা সবসময় গুরুত্ব দিচ্ছি, কারণ আমরা ওটা অর্জন করতে চাই। পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রেও আমি মনে করি যে আমাদের আঞ্চলিক সহযোগিতা খুব বেশি প্রয়োজন এবং যোগাযোগটা বেশি প্রয়োজন। তো সেদিক থেকে আমি মনে করি যে আমাদের আলোচনাটা অত্যন্ত আন্তরিকতার সাথে হয়েছে। আর তাছাড়া ব্যবসা বাণিজ্য এবং বিনিয়োগের ক্ষেত্রে আমরা থাইল্যান্ডের প্রাইম মিনিস্টারকে আমি আহ্বান করেছি Bangladesh এ বিনিয়োগ করার জন্য, যেটা আমাদের হাইটেক পার্ক এবং আমাদের যে স্পেশাল ইকোনমিক জোন, বিশেষ অর্থনৈতিক অঞ্চল করেছি, সেই সব জায়গায় আমরা প্রয়োজনে থাইল্যান্ডের জন্য জায়গা দেবো, তারা বিনিয়োগ করতে পারবেন। তাতে আমাদের নিজেদের অভিজ্ঞতাও বাড়বে আর উৎপাদনশীলতাও বাড়বে আর ব্যবসা বাণিজ্য বাড়বে। সেদিকে লক্ষ্য রেখে মনে করি যে অত্যন্ত আন্তরিকতার সাথে আলোচনা হয়েছে এবং মিয়ানমারের এই বিষয়টা নিয়ে সবাই উদ্বিগ্ন, বর্তমান যে অবস্থাটা চলছে এটা নিয়ে তারাও বেশ উদ্বিগ্ন, তবুও একটা চেষ্টা চলবে এইটুকু আশ্বাস দিয়েছেন।